রিভিউ ওয়ার্কশপের শুভ উদ্বোধন ঘোষণা করছি। এই 5 দিন সফলভাবে এই আয়োজন হবে এবং আপনারা আবার বলছি যে আগামী এক বছরে কাজের পাথেয় নিয়ে নিজ নিজ স্টেশনে ফিরে যাবেন এবং আগামী বছর আমাদেরকে আরো ভালো কিছু রেজাল্ট দেবেন। ধন্যবাদ। সভাপতি, মঞ্চের প্রতি উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সাথে যারা সামনে যারা আছেন বিনার সিনিয়র বিজ্ঞানীগণ এবং সকল পর্যায়ের জুনিয়র বিজ্ঞানী সহ সবাইকে সালাম জানাচ্ছি। আজকে যে আয়োজনটা এখানে হয়েছে অ্যানুয়াল রিসার্চ রিভিউ ওয়ার্কশপ, এটা আমাদের মার্চভুক্ত প্রতিষ্ঠানের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে আমাদের বিজ্ঞানীরা গত এক বছরে কি করলেন সেই তাদের অর্জনটুকু অবহিত করেন, অন্যান্য বিজ্ঞানীদের সাথে তাদের নলেজ শেয়ার করেন এবং সেই নলেজটাকে আরো এনরিচ করার চেষ্টা করেন এবং তার ফিউচার প্ল্যান কি আছে সেই প্ল্যানে আরো ঋদ্ধ ব্যক্তিরা তাদের ইনপুটস দেন, সেই ইনপুটস দিয়ে বিজ্ঞানীদেরকে তারা গাইড করেন এবং এই গাইডিং প্রসেসটাকে সাথে নিয়ে তারা পরবর্তী বছরে কার্যক্রমের জন্য প্রস্তুত হন, যেটা নাকি আমাদের এই যে বাংলাদেশে যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে তার মধ্যে অধিকাংশ ক্ষেত্রে এই পদ্ধতিগত প্রক্রিয়া অনুসরণের মানে ইয়ে নাই, প্র্যাকটিসটা নাই তাদের মধ্যে। আপনারা সবাই জানেন যে একবার অন্য একটি মন্ত্রণালয়ের প্রোগ্রামে মাননীয় প্রধানমন্ত্রী প্রকাশ্যে বলেছেন যে কৃষি বিজ্ঞানীরা হলো মাত্র কাজ করে, বাংলাদেশের অন্য কোনো বিজ্ঞানীরা সেইভাবে কাজ করে না, তাদের কাছ থেকে আমরা কোনো আউটপুট পাই না। তো এটা আপনাদের যারা মার্চভুক্ত প্রতিষ্ঠানে বিজ্ঞানী হিসেবে কাজ করছেন আপনাদের জন্য এটা জীবনের শ্রেষ্ঠ স্বীকৃতি যে অন্য একটি মন্ত্রণালয়ের প্রোগ্রামে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছেন যে কৃষি বিজ্ঞানীরা কাজ করে। তাহলে আপনারা যে এই যে ঘাটে মাঠে রোদে ঘুরে কাদা জড়িয়ে পোকা যারা ইয়েতে কাজ করে, এন্টোমোলজিতে কাজ করেন, তারপরে পোকা হাত দিয়ে নাড়াচাড়া করে, তারপরে রোদে ঘুরে ইয়ে করে, প্রতিটা পাতাকে ধরে ধরে আপনারা আপনার ফলাফলটাকে ইয়ে করার, পর্যালোচনা করার চেষ্টা করেন। এই প্রতিটা পরিশ্রমের কাজ অন্য বিজ্ঞানীরা ল্যাবে বসে তাদের কাজ সীমাবদ্ধ, কিন্তু আপনারা শুধু ল্যাবে সীমাবদ্ধ না, আপনাদের কাজের যে পরিশ্রমের যে স্বীকৃতি, এর চেয়ে বড় স্বীকৃতি আসলে যত পুরস্কারই পান তত পান, এর চেয়ে বড় পুরস্কার আসলে নাই। সেজন্য আপনাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আর আমরা আজকে আমাদের প্রথম যে প্রেজেন্টেশনটা হচ্ছে, সেই প্রেজেন্টেশনের সময় আমরা আলোচনা করেছি। সেই আলোচনার মধ্যে আমি নিজে বোঝার জন্য প্রেজেন্টারকে কিছুটা ইন্টারাপ্ট করেছি এবং ইন্টারাপ্ট করে আমি কিন্তু তার কাছ থেকে একটু বুঝে নেওয়ার চেষ্টা করেছি। এবং এই চেষ্টাটার উদ্দেশ্য ছিল আমার এই কারণে যে গবেষণা প্রতিষ্ঠানের প্রশাসনিক ব্যবস্থাপনার সাথে আমরা ডে টু ডে কানেক্টেড থাকি, কিন্তু গবেষণা প্রক্রিয়ার সাথে কিন্তু আমরা ডে টু ডে কানেক্টেড থাকি না। যখন নাকি একটা রেজাল্ট আপনারা পান, 3 বছর, 5 বছর, 7 বছর কাজ করে যখন নাকি একটা জাত রিলিজের পর্যায়ে চলে যায়, তখন আমরা কিন্তু এই ফলাফলটা পাই। তো এই অ্যানুয়াল রিসার্চ রিভিউ ওয়ার্কশপেই কিন্তু আমরা কেবলমাত্র গবেষকরা কি কাজ করছেন সেই বিষয়টা গুরুত্বের সাথে আলোচনা করি। সে কারণে আমি আপনাদের প্রেজেন্টেশনের সময় ইন্টারাপ্ট করে আমি একটু নিজে কিছুটা বৃদ্ধ হওয়ার চেষ্টা করেছি, আমি নিজে বোঝার চেষ্টা করেছি। শুধুমাত্র কান দিয়ে ঢুকাই নিয়ে চলে যাওয়ার চেয়ে আমি নিজে এক বছরের আমাদের অর্জনটাকে স্পষ্টভাবে বোঝার চেষ্টা করেছি বলেই আমি আপনাদেরকে ইন্টারাপ্ট করেছি। তো আমি আশা করবো আগামী 4 দিন, আজকে একদিন চলে যাচ্ছে, আগামী 4 দিন আপনারা আরো বিস্তারিতভাবে অনেক জ্ঞানী গুণীজনদের উপস্থিতিতে আপনাদের কার্যক্রম আলোচনা করবেন এবং আগামী বছরের পরিকল্পনা চূড়ান্ত করবেন এবং তার মাধ্যমে আমাদের আগামী বছরের পথ চলার মাধ্যমে আরো বেশি ভালো ভালো অর্জন আমরা পাবো। তো এই অ্যানুয়াল ওয়ার্কশপ বিষয়ে এটুকুই বলবো। এর বাইরে আমি ওভারঅল একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের গবেষণা উইংয়ের প্রধান হিসেবে আমাদের রিসার্চের প্রতি আমি যখন প্রত্যেকটা ডিভিশনে কাজ করি, ইয়ে করছিলাম, এটা কিন্তু একটা টিম ওয়ার্ক বিষয়, তাই না? এক একটা পার্ট এক একটা কাজ করে, সেটার কিউমুলেটিভ রেজাল্ট হিসেবে আমরা পাই যে কি সয়েল কন্ডিশনে কোন ক্রপটা কতদিন কি, মানে সবকিছু। তো এই যে টিম ওয়ার্ক, এই টিম ওয়ার্কের জন্য কিন্তু যারা সিনিয়র বিজ্ঞানী আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, নতুন যাদের কাছে আপনারা বিনাকে রেখে যাবেন, নতুনদেরকে আপনারা তৈরি করেন। নতুন প্রজন্ম যারা যোগদান করছে ওরা অনেক ব্রিলিয়ান্ট, ওদের অনেক সুযোগ, ওদের অস্থিরতা অনেক, ওদের চাওয়ার সীমার বাইরে।
ওদের সক্ষমতার বাইরে, বিনার সক্ষমতার বাইরে, মানুষের সক্ষমতার বাইরে। তো সেই চাওয়াগুলোকে কম্পোজ করা, করতে শেখানো সিনিয়রদের দায়িত্ব। তরুণ করতে চাইবে, তরুণের যে পাকা নাই এটা তরুণের মনে থাকবে না, এটা তরুণের মনে থাকে না যে তার পিঠে পাকা নেই, সে মনে করে আমি তরুণ, আমি উড়ে যাব। সেই কম্পোজ করার জন্য ওদের।